আসসালামু আলাইকুম everyone, this is Aziz, welcome back to my another blog. অনেকদিন পর নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কি নিয়ে ব্লগটি তৈরি করেছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকাল বাজারে কেমিক্যাল মুক্ত ফল পাওয়া অনেক মুশকিল। আমরা কেমিক্যাল মুক্ত আম কিনতে রওনা দিলাম raozan বৃন্দাবনের পথে। raozan বৃন্দাবনের গহীনে বিশাল একটা আমের বাগান আছে, ওখান থেকে আমরা আম ক্রয় করব, সেই উদ্দেশ্যে রওনা দিলাম raozan বৃন্দাবনের পথে। এই বৃন্দাবনের রাস্তাগুলো খুবই সুন্দর, আপনারা যতবার আসবেন ততবার মুগ্ধ হবেন এই রাস্তাগুলো দেখে। চারিদিকে সবুজ গাছপালা, পাহাড় পর্বত সবগুলো মিলিয়ে এই রাস্তাগুলো অসাধারণ সুন্দর লাগে। শহরের কোলাহল থেকে দূরে অবসর সময় কাটানোর জন্য এই ধরনের গ্রামীণ রাস্তাগুলোতে রাইড করে দেখবেন, মনটা আসলে শীতল হয়ে যাবে। এই বৃন্দাবনের চারিদিকে আদিবাসীরা বসবাস করে, তারা খুবই শান্তিপ্রিয় মানুষ, তাদেরকে ভয় পাওয়ার কিছুই নেই। যাওয়ার পথে আমরা একটু জ্যামে পড়লাম, হয়তো আদিবাসীদের কোনো একটা মানববন্ধন হচ্ছে। অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে বাইক নিয়ে ঘুরতে আসলো। অবশেষে আমরা জ্যাম থেকে মুক্ত হয়ে আবারও রওনা দিলাম আমবাগানের পথে। রাস্তার দুই পাশে পাহাড়ি আদিবাসীদের ঘরগুলো দেখতে খুবই ভালো লাগে। আমরা যতই সামনে যাচ্ছি রাস্তাগুলোর উচ্চতা ততই বাড়তেছে। অবশেষে আমরা চলে আসলাম বৃন্দাবন রুটের শেষ সীমান্তে। রাস্তার শেষ সীমান্তে আসার পর দুই পাশে দুইটা রাস্তা আছে, বাম পাশে যে রাস্তাটা আছে ওটাতে আমরা প্রবেশ করব। যেহেতু আমরা আমবাগানে যাব সে উদ্দেশ্যে আমরা আমবাগানের রুটটা দিয়ে চলে আসলাম। রাস্তার মাঝখানে বালি থাকার কারণে রাস্তাগুলো অনেক রিক্সি। আপনারা এই ধরনের রাস্তা দেখলে গাড়ি একটু সাবধানে চালাবেন, সাবধানে না চালালে কোনো রকম দুর্ঘটনা হতে পারে। অবশেষে চলে আসলাম আমরা আমবাগানের কাছাকাছি। এখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছেন আসলেই অসাধারণ সুন্দর। চারিদিকে সবুজে ঘেরা পাহাড় পর্বত গাছপালা, তার মাঝখানে যে ছোট্ট রাস্তাটা আছে তার মধ্যে হাঁটতে খুবই ভালো লাগে। পাহাড়ি রাস্তাগুলো খারাপ হওয়ার কারণে আমাদেরকে কিছু দূর পায়ে হাঁটতে হবে। আপনারা খেজুর গাছের মতো যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে অয়েল পাম গাছ। এই গাছগুলো থেকে তেল উৎপাদন হয়। সাধারণত এই গাছগুলো মালয়েশিয়া ও থাইল্যান্ডে রোপণ করা হয়। আমাদের দেশে এই গাছগুলো থেকে তেল উৎপাদন হয় কিনা আমার জানা নেই। অবশেষে আমরা আম বাগানে প্রবেশ করলাম। আমগুলো এত নিচে নিচে, একটা ছোট বাচ্চাও এখান থেকে আমগুলো হাতে ধরে দেখতে পারবেন। আর এখানে বিভিন্ন জাতের আমও রোপণ করা হয়। হিমসাগর, ব্যানানা আম, হাড়িভাঙ্গা, রূপালি, আরও বিভিন্ন ধরনের আম এখানে উৎপাদন করা হয়। এই বাগানের মধ্যে সবচেয়ে সুস্বাদু মিষ্টি আম হচ্ছে রূপালি আম। এখানের আমগুলো বিভিন্ন বাজারে ডেলিভারি করা হয়। আপনারা চাইলে এখান থেকে কাঁচা আমও খেতে পারেন। আসলে এই বাগানের আমগুলো খুবই সুস্বাদু। আজকাল বাজারে কেমিক্যালযুক্ত আম থাকার কারণে আমরা বাগানে এসে নিজ হাতে আম ছিঁড়লাম। নিজ হাতে আম ছিঁড়ে খাওয়া আসলেই অনেক ভালো লাগে।
আমরা গাছ থেকে আমগুলো পেরে দেখে দেখে নিচ্ছিলাম বাসার জন্য। কিছু কিছু আম আছে যেগুলো এক থেকে দেড় কেজি পর্যন্ত বড় হয়। আমরা গাছ থেকে কয়েকটা পাকা আম পেরে সবাই মিলে একটু টেস্ট করেছিলাম। আমগুলো খেতে অনেক সুস্বাদু। পরবর্তী নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।